হ্যালো my dear students, এখন আমি তোমাদের জন্য আমার বই নিয়ে চলে এসেছি। class 2 এর আমার ছোট ছোট বন্ধুরা, তোমরা আমার বইয়ের দ্বিতীয় পর্ব বইটা খুলে ফেলো। আজকে আমার ভিডিও হবে 172 এবং 173 নম্বর পৃষ্ঠা। ঝটপট তোমরা বইটা খুলে ফেলো। তোমরা এটা দেখতে পাবে ও রোদ্দুর বলে একটা কবিতা রয়েছে, এখানে একটা সুন্দর ছবি রয়েছে, ঠিক আছে? চলো তাহলে আমরা আজকের পড়াটা শুরু করব। তার আগে আমরা ছবিতে কি কি দেখতে পাচ্ছি আমরা সেটা একটু দেখে নিই। চলো দেখো এখানে সূর্য, সূর্য দেখো পুরো হাসি মুখে সূর্য রয়েছে, গাছে পাখি রয়েছে, গাছে ফুল রয়েছে, আর আমরা দেখতে পাচ্ছি নিচে বসে দুটো ছেলে মেয়ে লেখাপড়া করছে বা কিছু লিখছে আর কি, এবং দুজনারই মুখটা কিন্তু দেখো হাসি হাসি, তার মানে তারা খুশিতেই কিন্তু রয়েছে। চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। কবিতার নাম হচ্ছে ও রোদ্দুর। কার লেখা? শ্রী নির্মলেন্দু গৌতম। তাহলে মনে রাখতে হবে ও রোদ্দুর কবিতাটা কার লেখা? শ্রী নির্মলেন্দু গৌতমের লেখা। আমরা এবার পড়ে ফেলবো। ও রোদ্দুর সোনা বরণ সাত সকালে ভাই, চতুর্দিকে ছড়িয়ে দিলি সোনালি রোশনাই। ও রোদ্দুর চাই যদ্দূর আকাশ নীলে নীল, ডাকছে পাখি ফুলের কুঁড়ি খুশিতে ঝিলমিল। ও রোদ্দুর ঘাসের বুকে করিস ঝিকিমিকি, আয় খুকু ভাই রৌদ্রে বসে হাতের লেখা লিখি। দেখো একটা সুন্দর মজার কবিতা এখানে রয়েছে এবং খুব সুন্দর ছন্দ রয়েছে। তোমাদের প্রথম যে কাজ করতে হবে সেটা হলো এই কবিতাটা কিন্তু একদম সুন্দর করে মুখস্থ করে ফেলতে হবে। দেখো ও রোদ্দুর সোনা বরণ, মানে এখানে রোদ্দুরকে বলছে, সূর্য উঠেছে রোদ্দুর সোনা বরণ, বলছে সাত সকালে ভাই, তাহলে সকালে সূর্য কখন ওঠে? সূর্য সকাল সকালে ওঠে, তাহলে সাত সকালে সূর্য উঠেছে, বলছে ও রোদ্দুর সোনা বরণ সাত সকালে ভাই চতুর্দিকে ছড়িয়ে দিলি সোনালি রোশনাই। তাহলে সূর্যের আলো, রৌদ্রের তেজ সে চতুর্দিকে ছড়িয়ে দিল, চারিদিকে আলোয় আলোকিত হয়ে উঠলো, সোনালি রোশনাই, তাই বলছে। ও রোদ্দুর চাই যদ্দূর আকাশ নীলে নীল, তাহলে রোদ্দুর যখন উঠেছে তখন তার মানে আকাশ পরিষ্কার নিশ্চয়ই, যখন মেঘ থাকে তখন নিশ্চয়ই রোদ্দুর ওঠে না, তাই না? তখন মেঘ থাকলে আকাশের রং কি হয়ে যায়? ঘন কালো হয়ে যায়। কিন্তু এখন তার মানে রোদ্দুর উঠেছে মানে আকাশ পুরো পরিষ্কার ঝকঝকে, তাহলে নীলে নীল। ডাকছে পাখি ফুলের কুঁড়ি খুশিতে ঝিলমিল, তাহলে সকালবেলাতেই কিন্তু পাখির ডাক আমরা বেশি শুনতে পাই, গাছে গাছে ফুলের কুঁড়ি দেখতে পাই, ফুল ফোটে, ঠিক আছে? তো খুশিতে ঝিলমিল তারা, কারণ সকাল হয়েছে। ও রোদ্দুর ঘাসের বুকে করিস ঝিকিমিকি, এবার ঘাসের ওপরে সুন্দর, ঘাসের ওপরে যখন অনেক সময় শিশির পড়ে বা তারপর যখন সূর্যের আলোটা পড়ে তখন কি হয়, সেগুলো ঝিকমিক ঝিকমিক করতে থাকে। আয় খুকু ভাই রৌদ্রে বসে হাতের লেখা লিখি, তাহলে রৌদ্রে বসে কি করবে? হাতের লেখাই যে লিখছে দুজনে। তাহলে এই ছিল সুন্দর কবিতা। এবারে আমাদের কিছু শব্দার্থ রয়েছে, মানে শব্দের মানে রয়েছে। যেমন রোদ্দুর, রোদ্দুর মানে কি? রৌদ্র বা রোদ। সাত সকালে মানে কোনটা? খুব সকালে, মানে ভোরের দিকটা আর কি, সাত সকালে। চতুর্দিকে, চতুর্দিকে মানে হচ্ছে চারিদিকে। রোশনাই, রোশনাই মানে হচ্ছে আলোর ছটা, ঠিক আছে? আচ্ছা, এবারে আমরা চলে যাব 173 নম্বর পৃষ্ঠার হাতে কলমে। এখানে দেখো কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের উত্তরগুলো আমাদেরকে করতে বলা হয়েছে। তাহলে 1.1-এর প্রশ্ন দেখো, রোদ্দুর কখন ওঠে? তাহলে আমরা কবিতা থেকে পড়লাম কি রোদ্দুর ওঠে সাত সকালে, তাহলে রোদ্দুর কখন ওঠে? সাত সকালে।
নেক্সট হচ্ছে রোদ উঠলে আকাশ কেমন দেখায়? তাহলে রোদ উঠলে আকাশ কেমন দেখায়? আকাশ নীল দেখায়। রোদ্দুর উঠলে তাহলে আকাশের রং কি হয়? নীল। পাখি আর ফুলের কুঁড়ি রোদ উঠলে কি করে? তাহলে পাখিরা কি করে আর ফুলের কুঁড়ি কি করে? তাহলে পাখিরা ডাকে আর ফুলের কুঁড়ি খুশিতে কি করে? ঝিলমিল করে। তাহলে এগুলো আমরা কিন্তু কবিতার মধ্যেই পেয়েছি। রোদকে কোথায় ঝিকমিকি করতে দেখা যায়? ঘাসের বুকে ঝিকমিক করতে দেখা যায় রোদকে। তাহলে নেক্সট হচ্ছে 1.5, খুকু ভাই রোদে বসে কি করবে? তাহলে খুকু ভাই রোদে বসে কি করবে? হাতের লেখা লিখবে। তাহলে এই পাঁচটা প্রশ্ন খুব সহজেই কিন্তু আমরা এর উত্তর করে ফেলতে পারি যদি আমাদের কবিতাটা খুব ভালো করে মুখস্থ থাকে। এবারে নেক্সট দেখো, নিচের শব্দগুলির উপযুক্ত প্রতিশব্দ ঝুড়ি থেকে খুঁজে নিয়ে লিখি। প্রতিশব্দ মানে সমার্থক শব্দ বা একই অর্থ বোঝায় এরকম শব্দ। তাহলে রোদ্দুর, রোদ্দুরের আর অর্থ কি আছে এখানে দেখো, এখানে চারটে অপশন দেওয়া বলতে পারি আমরা, বা শব্দ ঝুড়িতে শব্দ দেওয়া রয়েছে দীপ্তি, পুষ্প, রৌদ্র আর স্বর্ণ। তাহলে রোদ্দুরকে তার আরেকটা নাম কি? রৌদ্র। তাহলে রোদ্দুরও যা রৌদ্রও তাই। নেক্সট হচ্ছে সোনা, সোনাকে আমরা বলতে পারি কি স্বর্ণ। রোশনাই, রোশনাই মানে হচ্ছে আলোর ছটা বা দীপ্তি। আর এখানে যে পুষ্প রয়েছে, পুষ্প মানে হচ্ছে ফুল। ঠিক আছে, এটা এখানে আমাদের কোথাও কাজে লাগলো না, যেহেতু এখানে তিনটে দেওয়া রয়েছে আর এখানে চারটে দেওয়া ছিল, একটা বেশি দেওয়া ছিল। তাহলে পুষ্পর মানে হচ্ছে কিন্তু ফুল। এরপরে দেখো নদীতে ভাসমান একটা নৌকার ছবি আঁকো। তাহলে নদীতে ভাসমান একটা দেখো নৌকার ছবি কিন্তু আমি এঁকেছি তোমাদের জন্য। একটা নদী, নদীতে দেখো একটা মাঝি নৌকা বয়ে নিয়ে চলেছে এবং নৌকার দেখো আলো তুলে দিয়েছে। নিশ্চয়ই তোমরা এগুলো জানো, এটাকে দাঁড় বলা হয়, যেটা দিয়ে নৌকাটা চালায়। নদীতে নৌকা ভেসে চলেছে। তাহলে এই ছিল আমার আজকের ভিডিও। কবিতার নাম ছিল ও রোদ্দুর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে আমাকে জানিও ভিডিওটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো কিনা। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে এই বইটার ওপর সমস্ত ভিডিওগুলো দেখার জন্য, এছাড়াও তোমাদের ক্লাসের অন্যান্য বইয়ের ওপর ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।